হ্যালো বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদের চ্যানেল WB private টিউশনে। তো আজকের এই ভিডিওতে আমরা উচ্চ মাধ্যমিক 2024-এর ইতিহাসের এমসিকিউর একটি সেট নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। এর আগে আরও একটি সেট আলোচনা করেছি, খুবই গুরুত্বপূর্ণ সেট। সেই ভিডিও যদি না দেখে থাকো তার লিঙ্ক তোমরা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং এন্ড স্ক্রিনে পাবে, সেখান থেকে দেখে নিতে পারো। তো চলো ভিডিও শুরু করা যাক। এক নম্বর প্রশ্ন বলছে, বিকল্প উত্তরগুলির মধ্যে থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। একের দাগের ইংরেজি ভাষায় প্রথম মুদ্রিত লোককথার নাম হলো, অপশান নাম্বার এ সঠিক উত্তর হবে টম থাম্বে কাহিনী। নেক্সট হচ্ছে 2 নম্বর প্রশ্ন, ইতিহাস হলো বর্তমান ও অতীতের মধ্যে অন্তহীন সংলাপ, উক্তিটির প্রবক্তা option number C E.H. Carr. 3 নম্বর প্রশ্ন বলছে, কলোনিয়াস যে শব্দ থেকে উদ্ভূত হয়েছে তা হলো Latin, option number B. Next প্রশ্ন বলছে 4 নম্বর প্রশ্ন, ইন্ডাস্ট্রি অ্যান্ড এম্পায়ার গ্রন্থের লেখক Hobson's, option number C. Hunter কমিশনের সুপারিশগুলি কবে প্রকাশিত হয়? অপশান নাম্বার ডি 1882 খ্রিস্টাব্দে। 6 নম্বর প্রশ্ন, তাইপিং বিদ্রোহ শুরু হয়েছিল চীনের, অপশান নাম্বার এ সঠিক উত্তর হবে বলছে কোয়া সিংতে। নেক্সট প্রশ্ন বলছে পরে, ভারতের কোন বন্দর থেকে সবচেয়ে বেশি সংখ্যক চুক্তিবদ্ধ শ্রমিক বিদেশে রপ্তানি হয়েছিল? Kolkata, option number D. Next প্রশ্ন বলছে, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। ক স্তম্ভে বলছে দেখো, এক নম্বর হচ্ছে নমশূদ্র আন্দোলন, এটা কী হবে? এটা হবে বাংলা, ডি হবে। এরপর হচ্ছে মাহার, এটা হবে মহারাষ্ট্র। তারপর রয়েছে 3 নম্বর দেখো ইজহারা, এটা হবে কেরালা, এবং পতিদার, এটা হবে গুজরাট। তো অপশান নাম্বার বি সঠিক উত্তর হবে। নেক্সট রয়েছে পরের প্রশ্ন 9 নম্বর প্রশ্ন বলছে, ভাইসরয়ের কার্য নির্বাহী পরিষদের প্রথম ভারতীয় সদস্য ছিলেন, option number A Satyendra Prasad Singh. Next প্রশ্ন বলছে, পুনা চুক্তি হয়েছিল, অপশান নাম্বার সি 1932 খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন বলছে 11 নম্বর প্রশ্ন বলছে, 50-এ মন্বন্তরের সময় বাংলার বড়লাট ছিলেন, option number A Lord Wavell. Next প্রশ্ন বলছে, নেতাজি সুভাষচন্দ্র বসু আজাদ হিন্দ সরকার গঠন করার কথা ঘোষণা করেন, অপশান নাম্বার সি 1943 খ্রিস্টাব্দে 21শে অক্টোবর।
নেক্সট দেখো, পরের প্রশ্ন রয়েছে 13 নম্বর প্রশ্ন বলছে গান্ধীজির নেতৃত্বে গড়ে ওঠা সর্ববৃহৎ গণ আন্দোলনটি হলো অপশান নাম্বার ডি, ভারত ছাড়ো আন্দোলন। পরের প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি নির্বাচিত হন কে? ডক্টর রাজেন্দ্র প্রসাদ। নেক্সট প্রশ্ন, ঠান্ডা লড়াই রাজনীতির প্রতিবাদ হিসেবে গড়ে উঠেছিল। অপশান নাম্বার বি সঠিক উত্তর হবে, এটা হবে নির্জোট আন্দোলন। নেক্সট প্রশ্ন রয়েছে দেখো, স্তম্ভ মেলাও, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ। চীনের প্রজাতন্ত্র, এটা হবে বি মাও জেদং। তারপরে রয়েছে দেখো ভিয়েতনামের মুক্তিযুদ্ধ, এটা হবে হোচিমিন। 3 নম্বর রয়েছে দিয়েন বিয়েন ফুয়ের ঘটনা, এটা হবে ডি অর্থাৎ জেনারেল নুগুয়েন গিয়াপ। নেক্সট রয়েছে চীনের কমিউনিস্ট শাসন, এটা হবে সি অর্থাৎ সান ইয়াত সেন। এরপরে পরে প্রশ্ন বলছে পঞ্চশীল নীতি ঘোষণা করেন, option number B Jawaharlal Nehru. Next প্রশ্ন, প্রথম উপসাগরীয় যুদ্ধ হয়েছিল ইরাক ও আমেরিকার মধ্যে, অপশান নাম্বার সি। তারপরে প্রশ্ন, বিদেশের মাটিতে সোভিয়েত ক্ষেপণাস্ত্র ঘাঁটি প্রথম নির্মিত হয়, অপশান নাম্বার এ বলছে ক্যারিবিয়ান সাগরের বুকে কিউবায়। নেক্সট প্রশ্ন বলছি USSR বলতে বোঝায়, অপশান নাম্বার বি সঠিক উত্তর হবে Union of Soviet Socialist Republic. Next প্রশ্ন রয়েছে 21 নম্বর প্রশ্ন বলছে বি উপনিবেশীকরণ বলতে বোঝায়, অপশান নাম্বার সি উপনিবেশ ত্যাগ করা। নেক্সট প্রশ্ন, প্যালেস্তাইন কাদের উপনিবেশ ছিল? ব্রিটেনের, অপশান নাম্বার ডি। বাংলাদেশের মুক্তিযুদ্ধে সর্বাধিক সহায়তা করেন ভারতের Indira Gandhi, option number C. Next প্রশ্ন বলছে বিশ্বের বৃহত্তম সংবিধান হলো ভারতীয় সংবিধান, অপশান নাম্বার ডি।